সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম অসীম ধারা। প্রশ্ন নং 5, পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশটি হল 2.3 পৌনঃপুনিক 05 পৌনঃপুনিক। এখানে প্রশ্নে দেওয়া তথ্য অনুসারে প্রদত্ত ভগ্নাংশটি সমান 2.3 পৌনঃপুনিক 05 পৌনঃপুনিক। এখন এই ভগ্নাংশটির পরিবর্তে পরবর্তী লাইন হবে 2 যোগ 0.3 পৌনঃপুনিক 05 পৌনঃপুনিক। আবার 0.3 পৌনঃপুনিক 05 পৌনঃপুনিক সমান, এখানে লক্ষ্য করো 3-এর উপরে পৌনঃপুনিক, 5-এর উপরে পৌনঃপুনিক আছে। আগে এবং পরে পৌনঃপুনিক থাকলে মাঝে না থাকলেও বুঝতে হবে আরেকটি পৌনঃপুনিক আছে, অর্থাৎ এখানে তিনটি অঙ্কে তিনটি পৌনঃপুনিক আছে। তাহলে এই লাইনটি হবে 0.3 পৌনঃপুনিক 05 পৌনঃপুনিক সমান 0.305 305 305 dot dot. এখন এই ভগ্নাংশটির পরিবর্তে পরবর্তী লাইন হবে 0.305 প্লাস 0.000 305 প্লাস 0.60 305 dot dot. তাহলে এই ধারাটি একটি অসীম গুণোত্তর ধারা। তাহলে ধারাটিতে প্রথম পদ এ সমান 0.305। আবার এই ধারাটির সাধারণ অনুপাত আর সমান সেকেন্ড পদ ভাগ ফার্স্ট পদ, অর্থাৎ আর সমান 0.000 305 ভাগ 0.305। তাহলে ফলাফল হবে 1/1000। সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি 0.3 পৌনঃপুনিক 05 পৌনঃপুনিক সমান A by 1 minus R। এখন এ এবং আর এর মান বসালে পরবর্তী লাইনটি হবে 0.305 ভাগ 1 মাইনাস 1/1000। এখন হর এবং লবকে যদি আমরা 1000 দ্বারা গুণ করি তাহলে পরবর্তী লাইনটি হবে 305 ভাগ 1000 মাইনাস 1। তাহলে এই লাইনটি হবে 0.3 পৌনঃপুনিক 05 পৌনঃপুনিক সমান 305 ভাগ 1000 মাইনাস 1। এখন 1000 থেকে 1 বিয়োগ করলে ফলাফল হবে 999। তাহলে আমরা লিখতে পারি 2.3 পৌনঃপুনিক 05 পৌনঃপুনিক সমান 2 সমস্ত 999 ভাগের 305। ধন্যবাদ সকলকে।